আমরা এখন চুয়েট মাঠে চলে আসলাম। খেলোয়াড়রা রেডি হইতেছে, দেখেন। সবাই ড্রেস আপ করে, ড্রেস আপ করেন, ড্রেস আপ করে নাও। জাহাঙ্গীর, তোমার একটা লোক দেখছি ওখানে। ড্রেস আপ করেন, ড্রেস আপ করেন, তাড়াতাড়ি ড্রেস আপ করো না। এরিয়াটা খুব সুন্দর। ঠিক আছে, অ্যাকচুয়ালি জমির, রাব্বি আর লিটন তিনজন, ঠিক আছে? কয়জন হয়েছে? সাতজন না? হ্যাঁ, যাও।
আচ্ছা, তার নাম হয় একটা।
আপনার সাথে সম্ভবত। আচ্ছা, ধন্যবাদ। আপনারা মানে আমাদের সাথে প্রীতি ম্যাচটা খেলতে আসেন। আসলে প্রীতি ম্যাচের মূল উদ্দেশ্য হচ্ছে কি সম্পর্কটা উন্নয়ন করা। আমাদের ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে কোনো মানে বৃষ্টির কারণে হয়তো আমাদের যাওয়া হয় না। আপনারা এখানে আসছেন, ধন্যবাদ। ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা ওখানে যাব। আর আপনাদের জন্য আমরা চাইছিলাম মাঠটা আর একটু সুন্দর করে করার, মানে বিশেষ করে মাঠে একটু ঘাস আছে, কিন্তু বৃষ্টি যে এত পরিমাণ, মানে মাঠে কাজ করার সময় হলে বৃষ্টিটা শুরু হয়। তারপর আমাদের যতটুকু সম্ভব হয়েছে আমরা করছি। ইনশাল্লাহ পরবর্তীতে যখন আসবেন আরও আমরা গোছানোর চেষ্টা করব। আর সকল উদ্দেশ্যে একটা কথা বলবো, আমরা এখানে কেউ প্রফেশনাল না। আপনারা হয়তো আপনাদের দাদার ভিডিও দেখে আপনারা হয়তো অনেকদিন ধরে প্র্যাকটিস করতেছেন। আমরাও মাঠে টুকটাক খেলি বা টুকটাক প্র্যাকটিস করি, তবে এরকম না যে একদম লং টাইম প্র্যাকটিস করতেছি কিংবা লং টাইম ধরে প্রফেশনালি খেলা খেলতেছি, এরকম না। তো আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আশা করি আপনারা মাফ করে দিবেন। তবে দুই টিমের উদ্দেশ্যে একটা কথা, যে কিছুক্ষণ পরে হয়তো অনেক দর্শক এখানে আসবে, সবাই যেন দেখে একটা শান্তি শৃঙ্খল একটা খেলা, যেটা দেখে সবাই আসলে প্রশংসা করতে পারে। আসলে এখানে আর প্রীতি ম্যাচের খেলার মধ্যে আর বেশি কিছু বলার নাই। আমি আবারও ধন্যবাদ দিই দাদারে আমাদের দুই টিমের ব্যাপারে কিছু বলার জন্য।
বুঝছিস? তুই কালার অ্যাডজাস্ট করতে পারিস নাই।
ধন্যবাদ এই রাজুকে। আসলে আমার এই খেলার কথা ছিল আজকে আমাদের মাঠে। তো আমাদের মাঠে খেলাতে হইতেছে না বৃষ্টির কারণে, মাঠটা অনেক কাদা। কারণ মাঠ শুকাইতে, মাঠ না শুকাইলে খেলে মজা পাবো না। তো এই ও অনেকদিন ধরে আমাকে বলতেছে একটা প্রীতি ম্যাচ খেলার জন্য আমাদের সাথে। আমি আসলে এই ছিলাম না, কাপ্তাই ছিলাম না, বাইরে ছিলাম। তো এখন এটা একটা সুসম্ভব হয়েছে আমাদের। যেমন তোমরাও ওখানে যাবা, যেটা চুয়েট খেলা কল্যাণ সমিতি, আমাদের মাঠে যাবা, আমরা আসছি আসলে একটা সম্পর্ক রাখার জন্য আর কি প্রীতি ম্যাচ খেলাটা। এখানে অনেক, এখানে ওরা যেভাবে বলছে আমার প্রফেশনাল না, কিন্তু ও খেলতেছে, কিন্তু সবাই এখানে রেফারিও কিন্তু প্রফেশনাল না। আমি বলতেছি কেউ যেন রাফ ট্যাকেল না করে, আমার রিকোয়েস্ট থাকবে এটাই। কেউ যেন বার্গেনিং, এখানে সবাই খেলা দেখতে আসবে, খেলা দেখে যেন একটু মজা পায়। আর যেহেতু মাঠও খারাপ, এখানে পিচও আছে, পিচও যখন পিচে যখন বল যায়, খুব সাবধান, ইনজুরি হওয়া যাবে না। আমরা এখানে একটু ফ্রেন্ডলি ম্যাচ খেলতে আসছি, ঠিক আছে? ইনজুরি টোটাল হওয়া যাবে না, ঠিক আছে? একটা খেলা, একটা সুন্দর খেলা আমরা দেখতে চাই। আমাদেরও অনেকদিন ধরে প্রীতি ম্যাচ খেলা হয়নি, তো এই সবাই যেন একটা সুন্দর খেলা উপহার দেয় আমাদের, ঠিক আছে? ওকে, ওকে। এই দুই ক্যাপ্টেন চলে আসো, দুই ক্যাপ্টেন চলে আসো।
আমাদের একটা সিস্টেম, গেস্ট টিম চুজ করবে।
হ্যাঁ, ঠিক আছে। কোন সাইড নেবে?
আপনারা সাইডে নিতে চাইলে
ও ওই সাইড নেবে। আমরা একটু এখানে সাইডে দিই, আপনারা বলুন। খেলা 30-30, হ্যাঁ, খেলা 30-30। না, 10, 10 জন।
10 জন। কি অবস্থা ভাই? আমাদের সবাই এদিকে চলে আসে।
সালমান, বাকিরা দে।
ইনশাআল্লাহ, চেষ্টা করব।